আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগত। আজ রান্নাঘরে সমস্ত জিনিসপত্র নিয়ে হাজির হয়ে গেছি। এই যে তেলাপিয়া মাছ আর রুই মাছ কিনেছি। এই হাতের মাছগুলা ঝোল তরকারি হবে। আর এই যে কাল কচুর কচু দিয়ে আর মাছ দিয়ে ঝাল বানাবো, কচুর ঝাল আর মাছের ঝোল হবে। এই যে সমস্ত মশলাপাতি পেস্ট করে নিয়ে এসেছি। আর এগুলোতে সব এই যে কাটা কাঁচা গুঁড়ো, তেল, লবণ সব আছে। এখনই আমি কড়াইয়ে তেল দিয়ে দিব মাছ ভাজার জন্যে। বিসমিল্লাহ। ঝোলের মাছটা ভেজে নিব। তেলটা ভালো করে গরম করে নিব। সুন্দর করে গরম করে নিলে মাছটা সুন্দরভাবে ভাজা হবে। হলুদের গুঁড়ো দিলাম আর লবণ দিব। সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নিব। তাজা তাজা তেলাপিয়া মাছ এসেছিলো, নিলাম। যে খাওয়া হবে। বিসমিল্লাহ। সুন্দর করে এক সাইড লাল করে ভেজে নেব, তারপরে উল্টে দেবো। মাছগুলো কড়াইয়ে ভাজতে দিয়েছি। কচুগুলা সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা সিদ্ধ খাওয়া যাবে না, সিদ্ধ করে নিয়েছি আগে, কাঁচা না কিন্তু সিদ্ধ কচু। এভাবে করে সুন্দরভাবে ছাড়িয়ে নেব। সুন্দর করে ছাড়িয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে এক সাইড সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এক এক করে মাছগুলো সব তুলে নিলাম।
কাঁচা পেঁয়াজ তেলের উপর দিয়ে দিলাম, মাছ ভাজার তেল আছে, ওই তেলে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি বাটা মরিচ দিব, জিরি, আদা, রসুন, পেঁয়াজ, সরিষা একসঙ্গে বাটা আছে, দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিব, আর লবণ দিব স্বাদ মতো। হালকা করে একটু পানি দিয়ে দেবো। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো ঢেলে দিলাম। একটু মশলার সাথে লাড়াচাড়া করবো, লাড়াচাড়া করে ঝোল দিব। ঝোলটা দিয়ে দিলাম। ছিলাম, দেখছেন তো কত সুন্দর ফুটছে। কিছুক্ষণের মধ্যে ঢেলে ফেলবো। ভাজা মাছ তো হয়েই গেছে রান্না। বিসমিল্লাহ। মাছের ঝোল সুন্দরভাবে হয়ে গেছে। মাছের তরকারিতে একটু জিরে মশলার ভাজা দিয়ে দিলাম, এলাচ জিরি গুঁড়ো করা ছিল। এবার আমি কচুর জন্যে কড়াইয়ে কাঁচা ঝাল জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করবো, লাল করে ভেজে নেব। এই ঝাল পেঁয়াজটা সুন্দরভাবে লাল হয়ে গেছে। যে জিরি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো সব কিছু দেওয়া ছিল, পেস্ট করা ছিল, ঢেলে দিলাম। পাক হয়ে গেছে, তেল ভাসতে দিলাম, মাছগুলো দিয়ে দেবো। মাছ তো গোটা থাকবে না, মাছ ভেঙে ফেলবো, এই মশলার মধ্যে দিয়ে ভাজা করবো।
এই মাছগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন কচুগুলো ঢেলে দেবো। বিসমিল্লাহ। এইভাবে এইভাবে কষাতে কষাতে মাছ সম্পূর্ণ ভেঙে যাবে। সুন্দরভাবে কষিয়ে নেব। দেখলেন তো কচুতে কী দিলাম? কাঁচা ঝাল চিরা, মরিচ চিরা, জিরের গুঁড়ো, বাটা সব পেস্ট করে নিয়েছিলাম। জিরি, আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব দিয়ে দিলাম তেলের উপরে। মাছটা কষিয়ে নিলাম। এই কচুগুলো এখন কষিয়ে নিচ্ছি। একটু পানি দিব, দিয়ে কচুগুলোকে সব ভেঙে নেব। মাছ তো সব ভেঙেই গেল, সুন্দরভাবে মাছ ভেঙে গেছে। এই দেখেন মাছের হাড় হিড্ডি সব বেরিয়ে গেছে, কাটা মাটা। দেখছেন তো? মাছগুলো না ভাঙলে টেস্টি হবে না, স্বাদ হবে না। মনে করলাম যে ইলিশ মাছ নেবো, ইলিশ মাছ আর আসলো না গ্রামে, তাই রুই মাছ নিলাম। পানি দিয়ে দিলাম। এখন পানি দেওয়ার পর অনেক সুন্দরভাবে ফুটবে। ফোটার পর এই কচুগুলাকে ছল্লি দিয়ে সুন্দরভাবে ভেঙে নেব। ঝাল রান্না হবে। এই পানিটা সব মরে যাবে, শুকনো হয়ে যাবে তরকারি, তখন নামিয়ে নেব। এখন আমি জাল দিতে থাকবো। মাছের মাথা টাথা ভেঙে সব এই যে ন্যান্ডা ফ্যান্ডা হয়ে গেছে। কত সুন্দর হয়ে ফুটছে দেখুন, আর কি সেন্ট বেরাইছে। সব কচু হাটে কিনতে পাওয়া যায়, এইগুলা তো কিনতে পাওয়া যায় না। তাই আমার এই যে বাড়িতে বাগান আছে, কটা গাছ ছিল, আমি তুললাম। তুলি মাছ কিনে রান্না করছি। আর মাছ না দিলেও ভালো লাগে না। সব থেকে সুন্দর টেস্টি হয় ইলিশ মাছের সঙ্গে। পাড়ায় ইলিশ মাছ আসছে না, বাজারে যাওয়ারও টাইম পাওয়া যাচ্ছে না, বাজারটা একটু দূরে। সুন্দরভাবে থকবক থকবক করে ফুটছে। দেখেন তো কতগুলা ঝোল দিলাম, পানি দিলাম, সেই পানিগুলো সব মরে গেছে। আর একটু শক্ত করব।
এই মাছটা তো রান্না হয়ে গেছে, দেখছেন তো? তেলাপিয়া মাছ আর পোনা মাছ, আর রুই মৃগের পোনা। বড় বড় তেলাপিয়া এসেছিলো, নিলাম। সুন্দরভাবে খাওয়া হবে। কচুর তরকারি আমার হয়ে এসছে, আর একটু জাল দিব, তাহলে শক্ত হয়ে যাবে সুন্দরভাবে। সুন্দরভাবে ঝাল তরকারি হয়ে গেছে, কচুর ঝাল, দেখছেন তো? পানিটা মেরি কচুগুলো সব গলে, মাছটা গলে সুন্দর হয়ে গেছে। এখনই আমি ঢেলে নিব। বিসমিল্লাহ। একটু জিরি ভাজা দিয়ে দিব। জিরি আর এলাচ ভাজা গুঁড়ো। সব তরকারিতে একটু একটু না দিলে ভালো লাগে না খেতে, তাই দিই। সবাই আপনারা ভিডিওটা দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। Sonavanu নামে পেজ খোলা আছে, আপনারা সবাই ফলো করেন। ভালো থেকেন, সুস্থ থেকেন, সুন্দর থেকেন। আল্লাহ হাফেজ।